নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম তেল ছাড়া কিন্তু এই পরোটাটা বানিয়ে দেখাবো। তো এটা ছোট পরোটা হবে, মিনি পরোটা হবে, খুব একটা বড় হবে না, আর তেল ছাড়াই বানিয়ে দেখাবো। তো আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা আর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ইস্ট, আর দিয়ে দিলাম সামান্য একটু 1 চামচের মতো তেল। এই তেলটা কিন্তু আমি মাখার সময় দেব, আর তারপরে কিন্তু আর কোনো রকম তেল ব্যবহার করব না। তো আমি সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব গরম জল। অল্প অল্প করে গরম জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। তো আরও একটু জল দিয়ে দেব। তো আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এরকমভাবে ওটাকে সফট একটা ডোর মতো করে মেখে নেব। তো আমি ওটাকে সফট একটা ডোয়ের মতো করে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ওটাকে ঢাকা দিয়ে কিন্তু আমি 20 মিনিটের মতো রেখে দেব। তো এখন ওটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে। এখন দিয়ে দেব রসুন, কিছু রসুন থেতো করে রেখেছিলাম, সেই রসুনগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব গাজর কুচি। তো 1 বাটি গাজর কুচি নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আছে মটর আর বিনস, আর আছে সামান্য একটু কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো মটরশুঁটি কিন্তু এরকমভাবে গোটা মটরশুঁটিটা দিলে কিন্তু পরোটাটা খেতে খুব ভালো লাগে। তো এখন ঢাকা দিয়ে 2 মিনিটের মতো রেখে দেব। তো 2 মিনিট হয়ে গেছে। তো সবজিগুলো কিন্তু আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম সামান্য ভাজা মশলা। তো কাশ্মীরি রেড চিলি পাউডারটা কিন্তু ওটা ঝাল হবে না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তো আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা পরিমাণটা খুব কম দিয়েছি। তো এখন ঢাকা দিয়ে আরও 2 মিনিট রেখে দেবো। তো 2 মিনিট হয়ে গেছে। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেবো আলু। এখানে সিদ্ধ আলু আছে 6টা। এখন এগুলোকে দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নেব।
তো ওটা এরকমভাবে ম্যাশ করলে কিন্তু যে গাজর, মটরশুঁটি আর যে বিনসগুলো আছে এগুলো কিন্তু একটু হালকা ম্যাশ হয়ে যাবে। তো এরকমভাবে ম্যাশ করলে ওটা খেতে ভালো লাগে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু আগেও আলুটাকে ম্যাশ করে রেখে দিতে পারেন। তো এরকমভাবে করলে কিন্তু ওটা খেতে ভালো লাগে। তো এখন ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো রেখে দেব। তো 2 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো চিনিটা দিলে কিন্তু ওটা খেতে খুব ভালো লাগে, তাই সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ওটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন নামিয়ে একটা প্লেটে রেখে দেব। এখন ওটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে দেখে নেব ডোটা। তো ডোটা কিন্তু আগে থেকে সামান্য একটু ফুলে গেছে, আরও অনেকটাই সফট হয়ে গেছে। তো আপনাদের হাতে সময় থাকলে কিন্তু ওটা 1 ঘন্টা রেখে দিবেন। 1 ঘন্টা রেখে দিলে কিন্তু ওটা একদম ফুলে যাবে, আরও সফট হয়ে যাবে। তো আমি আজকে খুব কম সময়ে ওটা বানিয়ে নিচ্ছি। তো এখন ওটাকে আরও একবার ভালো করে মেখে নিয়েছি। এখন লিচি কেটে নেব। তো এরকমভাবে আমি লিচি কেটে নিয়েছি। এখন ওটাকে হাতের সাহায্যে এরকমভাবে গোল করে নেব, যেরকম আমরা রুটি বানাই। এখন ওটাকে একটু হাত দিয়ে এরকমভাবে গোল করে নেব। নিয়ে এখন হাত দিয়ে ওটাকে এরকমভাবে প্রেস করে করে একটা বাটির মতো করে বানিয়ে নেব। নিয়ে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে দেব। দিয়ে মুখটাকে আস্তে আস্তে বন্ধ করে দেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মুখটাকে আস্তে আস্তে করে বন্ধ করে দিয়েছি। এখন ওটাকে আমি বেলে নেব। এখন দিয়ে দেব সামান্য ময়দা, উপরে ছিটিয়ে দেব। তো সামান্য ময়দা আমি ছিটিয়ে দিলাম। এখন ওটাকে হালকা করে কিন্তু বেলে নেব। খুব একটা বড় করব না, আমি ছোটোই রাখবো, যেহেতু মটরশুঁটিগুলো গোটা দিয়েছি, কিন্তু বড় করে কিন্তু ওটা বেলা যাবে না, তাহলে ওটা ফেটে যাবে। তো একটু এরকমভাবে ছোটোই রাখবো। ছোটো রাখলেও কিন্তু দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার একটা বেলা হয়ে গেছে। তো দেখুন এরকম হবে। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে নেব, নিয়ে হাত দিয়ে এরকমভাবে দাবিয়ে দাবিয়ে একটা বাটির মতো করে বানিয়ে নেব। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে মাঝখানে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে মুখটাকে বন্ধ করে দেব।
দিয়ে এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে হালকা করে একটু বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি হালকা করে কিন্তু একটু বেলে নিয়েছি। তো এরকম হবে সবগুলো। তো সবগুলো আমি এরকমভাবে বেলে নেব। তো আমি সবগুলো কিন্তু বেলে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো আমি কিন্তু এখন কোনো রকম তেল ব্যবহার করব না, তেল ছাড়াই কিন্তু এগুলোকে আমি বানিয়ে নেব। তো এখন ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। এখন উল্টিয়ে দেব। তো আরও একবার ঢাকা দিয়ে দেব আরও 2 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট পরে কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন কত সুন্দর লাগছে। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন এখানে সবগুলোই বানানো আমার হয়ে গেছে। এখন যেহেতু আমি ওটা তেল ছাড়া বানিয়েছি, কোনোরকম তেল ইউজ করিনি পরোটা দেওয়ার তাওয়াতে। তো এখন আমি ওটাতে বাটার নিয়েছি, বাটারটা ভালো করে ব্রাশ করে দেব। তো বাটারটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো সবগুলোতেই কিন্তু আমি বাটারটা এরকমভাবে লাগিয়ে নেব। তো বাটারটা কিন্তু লাগানোর আগে একটু গরম করে নেবেন, তাহলে কিন্তু লাগাতে সুবিধে হবে। তো আমি সবগুলো কিন্তু লাগিয়ে নিয়েছি। এখন প্লেটে এরকমভাবে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিলাম। তো দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। তো আজকে আমার এই পরোটার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও কত সুন্দর হয়েছে। তো দেখুন কতটা নরম হয়েছে। তো ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।